এখন গিয়ার কয় নম্বর হালাইছেন?
একটা না
একে একে, হ্যাঁ একই। অ্যাক্সেলটা দেন,
কি হলো,
গিয়ার বক্সটা
কি হলো ওটা?
ক্লাচ ধরেন, লাগান, যান, ক্লাচ ধরেন, ক্লাচ ধরেন, ক্লাচটা ধরেন, একটু সমস্যা করতেছে। আবার আবার গিয়ার নিউট্রাল করেন, ক্লাচটা ধরেন, যান বামে, সুন্দর। আপনার কাছে কোনটা সহজ মনে হয়?
দুইটাই সহজ মনে হয়, এখন চালানোর উপরে নির্ভর করে আর
না কদিন তো চালাইছেন অটো ঠিক আছে নি, আবার ম্যানুয়ালে চালাইতেছেন
চালানোই বুঝলে দুটোটাই সোজা। হ্যাঁ, অটোর জায়গায় অটো হলো তো সবচেয়ে সোজা।
সোজা।
হ্যাঁ, অটো হলো সবচেয়ে সোজা, কোনো গিয়ার ফেলানোর বেজাল নাই, কিছু নাই, নিশ্চিন্তে চালাও। তো এটা তো হলো গিয়ার ফেলানো লাগে, এটা আমার চিন্তা করা লাগে, ওটা চিন্তা করে চালানো লাগে, ওটা তো চিন্তার কোনো বেজাল নাই, কিন্তু চালানি বুঝলে অটোর থেকে ম্যানুয়ালি ভালো, আমার ভালো লাগে আমার থেকে।
হ্যাঁ, আপনার তো ম্যানুয়াল ম্যানুয়াল ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ফজর নামাজ পড়ছেন?
আজকে পড়া হয় নাই,
হুন্ডাটা হুন্ডাটারে ইয়া করে দেন, সাইড দিয়ে দেন, যান গা। আজকে পড়েন নাই নামাজ, পাঁচ ওয়াক্ত পড়েন এমনি?
এমনি পড়ি,
মাশাআল্লাহ, নামাজ পড়বেন অবশ্যই, অবশ্যই ফজর নামাজ পড়িয়া কতক্ষণ হাঁটাহাঁটি করবেন, ঘুমানোর দরকার নাই।
হ্যাঁ, এমনি সহজে নামাজ মিস হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাকে আমার ছোট ভাই আমার কাছে ড্রাইভিং শিখে প্রথম অটো চালাইছে, আজকে অনেকদিন ধরে আবার ম্যানুয়াল গাড়ি চালাইতেছে। এই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যে আসছিলেন মনে আছে কিনা আবার দেখলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
চালানটা ঠিক আছে কিনা? হ্যাঁ, তিন নম্বর গিয়ার ফালাই দেন সোজা, হ্যাঁ গতি বাড়ান। আবার চার নম্বর হালান, আবার তিন নম্বর নেন, তিন, আবার তিন নেন, আবার দুই আনেন, দুই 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 দিয়ে আনেন, দুই আনেন, দুই আনেন। সুন্দর। গিয়ার গুলো ঠিক আছে মুখস্থ?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। যারা ড্রাইভিং শিখবেন তারা অবশ্যই ম্যানুয়াল গাড়ি দিয়ে ড্রাইভিং শিখবেন, যেই কোনো গাড়ি চালাইতে পারবেন, নাকি কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ফারুক মোল্লা ঠিক। তো নামাজ পড়ছেন তো সবাই?
জি না।
আহা,
আর
হ্যাঁ, না এটা হয়ে আসতে পারে। সুন্দর করে রিক্সাটা সাইড দেন, সুন্দর। হ্যাঁ, এই চিপা রোডে গাড়ি সাইড দেওয়াটা অনেক টাফ ব্যাপার, ঠিক না?
হ্যাঁ।
অনেক টাফ ব্যাপার গাড়িগুলো সাইড মাইট দেওয়া বা রাখা। যাই হোক, আমরা ভিডিওটা বেশি করে লং করবো না, ওনার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।